হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে দুপুর 12টা বাজে। তো দেখো, অনেকদিন পর বৃষ্টি হওয়ার পর আজকে রৌদ্র উঠেছে, খুব রৌদ্র উঠেছে, খুব গরমও দিয়েছে। তো ওই যে দেখো, বাইরে তো রৌদ্র, তাকানো যাচ্ছে না, ভালো করে দেখা যাচ্ছে না। তো বৃষ্টি হওয়ার পরে দেখো কত কাজ, জামা কাপড় ধোয়া, তারপরে যে দেখো বৃষ্টিতে মানে শ্যাওলা পড়ে যায়। তো এদিকে ল্যাট্রিন বাথরুমের সামনে শ্যাওলা পড়ে গেছে, তো এগুলো ঘষছি, ঘষে দিচ্ছি। পিছলা পিছলা হয়ে গেছে, তো এটা একটু ঘষে দিলে পরে পরিষ্কার হয়ে যাবে। জল ঢেলে দিচ্ছি। আমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওই ঘষতো, বেসিং পাউডার দিয়েও ঘষে, তো ও তো বাড়িতে নেই। তো আমি যতটুকু সম্ভব ততটুকুই করতেছি। তো সামনে গেটের সামনে জায়গাটাও একটু হালকা ঘষে দিচ্ছি, এতটা পারবো না, কারণ তোমাদের দাদাভাই থাকলে পরিষ্কার করে দিত, তো বাড়িতে নেই। তারপর দেখো ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করে কলতলাটাও পরিষ্কার করেছি। এখন সিঁড়ির, গেটের সামনে এসে সিঁড়ির সামনটা অল্প একটু করেছি, অতটা করিনি। তারপর স্নান টান করে খেয়ে দেয়ে রেস্ট করলাম। অল্প রেস্ট নিয়ে বিকেল টাইমে যাবো একটু। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো আজকে শনিবার, সেজন্য এদিকে দেখো ঘষাঘষি করে স্নান টান সেরে বিশ্রাম করে তারপরে হচ্ছে পুজোর নিমন্ত্রণ আছে, প্রসাদ খেতে যাবো। আর এদিকে এখন হচ্ছে স্নান সেরে শুয়ে আছি, আর এখন রেস্ট নিচ্ছি। ছেলেরাও বিছানায় বসে খেলছে, আর ওদের কোনো ঘুম নেই, ঘুমাবে না। যতই চেষ্টা করি না কেন ওরা দিনের বেলা ঘুমাতেই চায় না। যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকে তাহলে ওরা ঘুমায়, আর আমি যতই বলি না কেন ওরা কিছুতেই ঘুমাতে চায় না। তারপর দেখো বিকেল 6টা বাজে, তো আমি রেডি হয়েছি। রেডি হয়ে এদিকে ছেলের জন্য গলার মালাটা ভিতরে ছিল, সেটাই লকার থেকে বের করছিলাম। আমার ভাগনা এসেছে, তো ভাগনা বলছে যাবে না, বাড়িতেই থাকবে। তো ছেলেও রেডি হয়েছে। আর তারপরে একজন বলল যাবে না, থাকবে। তো একজন ভাগনার সাথে রয়ে গেল, আর আমরা তিনজন রেডি হয়ে চললাম। তারপর চলে আসলাম, এসে দেখি পুজো মাত্রই হয়েছে। এখনও মানে কী বলবো, প্রসাদ দেওয়া দিয়ে শুরু হয়নি। আমরা পুজো একটু লেটে হয়েছে, তো এসে আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো বসে আছি, এদিকে খিচুড়ি রান্না হচ্ছে।
তো যার বাড়িতে আসলাম সেও কিন্তু ভিডিও বানায়, সেও ইউটিউবে তার একটা চ্যানেল আছে, সে আমার সাথেও ভিডিও বানিয়েছে এর আগে, তোমরা হয়তো দেখেছো। তো আজকে এতটা ভালো করে দেখাতে পারছি না কাছ থেকে, কারণ ও একটু কাজে ব্যস্ত। তারপর প্রসাদ দিয়ে দিয়েছে, বসে খাচ্ছি। আর কিছুটা খুব ঝাল হয়েছিল, যার জন্য ভালো করে খেতে পারিনি। তারপরে বাড়ির জন্য একটু নিয়ে আসলাম। তো আজকের মতো এখানেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই, টাটা।